মানুষের আসলে কত সম্পত্তি প্রতিপত্তির প্রয়োজন? মানুষ কেন ইতিহাস মুছে ফেলতে চায়? মানুষ কেন ইতিহাস ধ্বংস করে ফেলতে চায়? বন্ধুরা, এই যে নদীর ধারে যেই ভাঙাচোরা সিঁড়িটার মধ্যে আমি বসে আছি, এই সিঁড়িটি জমিদার রজনীকান্তের জমিদার বাড়ির একটি ঘাট। এই ঘাটে একসময় জৌলুস ছিল, এই ঘাটে পারাপার ছিল, যাতায়াত ছিল, এই ঘাটের সুনাম ছিল। এই ঘাট থেকে হয়তো ঢাকার বিভিন্ন প্রান্তে যেত তৎকালীন সময়ে জমিদারের পরিবারের লোকজন। আমি অনেক দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে এখানে বসে কথাগুলো বলছি যে মানুষের আসলে ইতিহাস নষ্ট করে দেওয়ার যে প্রবণতা, ইতিহাস ধ্বংস করে ফেলার যে প্রবণতা, নিজের পরিচয় হারিয়ে ফেলার যে প্রবণতা, এটি কিন্তু থেমে নেই। আসলে মানে অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো না। কেন পারবো না? কারণ আমার ঐতিহ্য, আমার ইতিহাস, আমার কৃষ্টি, আমার কালচার, হোক সেটি জমিদার বাড়ি, হোক সেটি গরিবের বাড়ি, কিন্তু এই যে শতবর্ষের উপরে যেই নিদর্শন, এগুলো আমাদের সম্পত্তি, আমাদের প্রতিপত্তি, এগুলো আমাদের সম্পদ। আমরা এগুলোকে সরকারিভাবে হোক, যে কোনোভাবেই হোক, এগুলো সংরক্ষণ করা প্রয়োজন ছিল। কিন্তু আমি জানি না আমাদের মানসিকতায় এই চিন্তাটুকু কেন আসে না। আমরা কি শুধুই ভেঙে নতুন নির্মাণ করার প্রতিযোগিতায় নেমেছি? হ্যাঁ, নতুন নির্মাণের প্রয়োজন আছে, সেটি নতুন জায়গায় হবে, কিন্তু এই যে স্থাপনা, এই যে সংস্কৃতি, এই যে কৃষ্টি কালচার, ঐতিহ্য, ইতিহাস, এগুলোকে ভেঙে ফেলা মোটেও সমীচীন নয়। আমরা কিভাবে শিখব, আমরা কিভাবে ইতিহাস জানবো, আমরা কিভাবে জানবো আমাদের পূর্ববর্তী মানুষরা কিভাবে তাদের জীবনযাত্রা নির্বাহ করেছে? খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমি চাই না এই ধ্বংস আরও ধ্বংস হোক, আমি চাই এখানেই যাতে শেষ হোক। যে কোনো মানুষ, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো মানে ব্যক্তি এই ধ্বংসের সূচনা এখানেই বন্ধ করে দেক, এটা আমার কামনা। অচিনপুরের পক্ষ থেকে আমি এই আহ্বান রাখছি এবং আপনারা এটি বেশি বেশি করে শেয়ার এবং ছড়িয়ে দেবেন, যাতে করে এই ধ্বংস, এই স্থাপনা ধ্বংসের, এই নিদর্শন ধ্বংসের খেলা যাতে খুব দ্রুত বন্ধ হয়ে যায় আমাদের দেশে। ধন্যবাদ, ভালো থাকবেন।